আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা ইন্ট্রোটা দেখে আশা করি বুঝে গেছেন এই পাহাড়টা কত সুন্দর হইতে পারে আর এই পাহাড়টা কোথায় রয়েছে, লোকেশন কোথায়, সবকিছু আজকে জানিয়ে দেবো এই ভিডিওতে। প্রথমে একটা অবাক করা তথ্য আপনাদেরকে জানিয়ে দিই, এই পাহাড়টির নাম হচ্ছে বঙ্গটিলা এবং এটি এখন পর্যন্ত গুগল ম্যাপে এন্ট্রি করা হয় নাই। ইভেন গুগলে যদি সার্চ দেন বঙ্গটিলা লিখে, তারপরে শুধু একটা ইউটিউব ভিডিও এবং একটা ফেসবুক পোস্টই পাবেন, এছাড়া এখানে আর কোনো তথ্যই নাই, যার কারণে এই বিষয়টা আমাকে আসলে অনেক বেশি অবাক করেছে। তার থেকেও মজার বিষয় হচ্ছে এই পাহাড়কে ব্যাকগ্রাউন্ডে রেখে থটস অফ বিলাল ভাই সহ অনেক কন্টেন্ট ক্রিয়েটর এই ভিডিও মেক করেছে, কিন্তু এখনো এই পাহাড়ের সৌন্দর্য থেকে অনেক মানুষই বঞ্চিত, যার কারণে আমি আজকে পাহাড়টার চূড়ায় উঠবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আসলে এখানকার থাকার যে ভিউটা। এই পাহাড়টা হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডারের মাঝামাঝি অবস্থানে রয়েছে এবং পাহাড়টি বাংলাদেশেই পড়েছে। চলুন আগে আপনাদেরকে লোকেশনটা শেয়ার করে নিয়ে। লোকেশনটা হচ্ছে নেত্রকোনা জেলার কলমাকান্দা থানার লেঙ্গুড়া ইউনিয়নেই বঙ্গটিলা পাহাড়টি পড়েছে।
যা আছে সব ইন্ডিয়ার, সব ইন্ডিয়ার। ওই যে দূরে কাঁটা তার দেখা যাচ্ছে, আর এদিকে পুরোটা বাংলাদেশ। উঠতে আসলে প্রচুর কষ্ট হয়ে যায়। এটা হচ্ছে বঙ্গটিলা, যেটা আসলে গুগলে সার্চ করলেও আপনারা খুঁজে পাবেন না, তেমন কোনো ইনফরমেশন নাই বললেই চলে। ভিউটা এদিকে হচ্ছে পুরা মেঘালয়।
আমার মতো যারা পাহাড় প্রেমী মানুষজন রয়েছেন, আমার মনে হয় সবারই একবার হলে এখানে আসা উচিত, যেখানে দাঁড়িয়ে আপনি একসাথে বাংলাদেশ ইন্ডিয়ার দুইটারই সৌন্দর্য একসাথে উপভোগ করার সুযোগ পেয়ে যাবেন। আর এই বঙ্গটিলার পাহাড়ের থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরেই কিন্তু বাংলাদেশের সবচেয়ে সুন্দর গ্রাম সেই পাচগাঁও রয়েছে। সো আপনারা চাইলে পাচগাঁও ভ্রমণে যারা আসবেন তারা অবশ্যই এই বঙ্গটিলা পাহাড়টিও একসাথে ভিজিট করে যাবেন। আর এই পাহাড়টির নিচে মূলত প্রতি বছর বিশাল বড় একটি মেলা হয়ে থাকে, যেই মেলাটির নাম বলা হয় চিংড়ি মেলা। সো এই চিংড়ি মেলা দেখার জন্য কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক মানুষজন ছুটে আসে এখানে। সো সবারই অনুরোধ থাকবে পাহাড়টি একবার হলে ভিজিট করে যাবেন। জানি না এই ভিডিওর মাধ্যমে বঙ্গটিলা পাহাড়ের সৌন্দর্য কেমন ভাবে তুলে ধরতে পেরেছি। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। সো গাইস, আজকের মতো বিদায় নেবো এই বঙ্গটিলা পাহাড় থেকে। নেক্সট টাইম তোমাদের সামনে দেখা হবে, কথা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।